তারা যখন একদম কবরস্থানের কাছাকাছি চলে আসে তখনই তাদের নৌকার ইঞ্জিন বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তে সবাই ভয়ানক এক কান্নার আওয়াজ শুনতে পায়। তবু তারা ধীরে ধীরে সামনের দিকে আগাতে থাকে। সেই মুহূর্তে তাদের সামনে একটি মাথা কাটা ভূত দেখতে পায়। তো তারা ভয়ে ভয়ে কোনো রকমে ওই ভূতকে পাশ কাটিয়ে কবরস্থানে পৌঁছে যায়। ডিওন, আনোয়ার ও রেন্ডি একটি নতুন কবর পেয়ে খুঁড়তে শুরু করে। একটু পরেই কফিন দেখতে পায়। ডিওন কফিনটি খোলার সাথে সাথে একটি অজগর সাপ দেখতে পায় লাশের উপর শুয়ে আছে। আনোয়ার ও রেন্ডি ভয় পিছিয়ে পড়ে যায়। তখন ডিওন সাহস করে সাপটি তুলে ফেলে দেয়। আর সেই সুযোগে ফিত্রি মান্দাওটি নেওয়ার সময় লাশটি হঠাৎ কথা বলতে শুরু করে। সে বলে, মান্দাওটি রেখে যা, নইলে সবাই ধ্বংস হয়ে যাবি। ফিত্রি কথা না বাড়িয়ে সবাইকে নিয়ে নৌকায় উঠে পড়ে, কিন্তু নৌকা কোনোভাবে সামনের দিকে আগাচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে লাশটি কবর থেকে জেগে ওঠে এবং তার সাথে সাথে আরও লাশ কবর থেকে উঠে পড়ে। এদিকে সবাই দেখতে পায় অসংখ্য কফিন তাদের দিকে ভেসে ভেসে আসছে। সেখানে সব বীভৎস লাশ। সবাই ভয়ে প্রচণ্ড কাঁপতে থাকে। তখন নদীর ঝোপ থেকে আরও লাশ জেগে ওঠে, ভেয়ে ভয়ে কান্নাকাটি শুরু করে দেয়। সেই মুহূর্তে লাশগুলো তাদের নৌকার দিকে এগিয়ে আসে। রেন্ডি ভয় সামলাতে না পেরে এক চিৎকার দিয়ে নদীতে পড়ে যায়। সবাই তাকে তাড়াতাড়ি কোনো রকমে নৌকায় তুলে নেয়। তখনও মাঝি ইঞ্জিন স্টার্ট দেওয়ার চেষ্টা করছিল। এক পর্যায়ে সৌভাগ্যক্রমে স্টার্ট হয়ে যায়। তারা আর দেরি না করে দ্রুত সামনের দিকে আগাতে থাকে। তখন সেই লাশগুলো তাদের পিছু করতে থাকে। আসসালামু আলাইকুম। সিগনিফিকেন্ট নামের একটি তরুণ ব্যান্ড দল পারফর্ম করতে এসেছে ইন্দোনেশিয়ার কালামান্তার কোটাবরু নামক একটি স্থানে। সেখানে দলটি দুর্দান্ত পারফর্ম করে একটি বিচ সংলগ্ন হোটেলে ওঠেন। তখন দলটির একটি মেম্বার, যার নাম রেন্ডি, তো ভোকালিস্ট সীতার সাথে তর্কে জড়িয়ে পড়ে যে কেন তাদের পুরনো গানগুলো কনসার্টে গাওয়া হচ্ছে না, যেগুলো দিয়েই তাদের পরিচিতি এসেছে। সীতা তাকে জানিয়ে দেয় দর্শক তাদের নতুন গান বেশি পছন্দ করছে, তাই সে নতুন গানকে বেশি প্রাধান্য দিচ্ছে। তখন ফিত্রে নামের আরেকটি মেম্বার তাদের তর্ক বিতর্ক থামিয়ে দেয় এবং বাকি দুজন মেম্বার ভে ও ডিওন চুপচাপ বসেছিল, কারণ তারা রেন্ডি ও সীতার এই তর্ক বিতর্কে বেশ বিরক্ত। সেই মুহূর্তে সীতার ফোনে তার মায়ের কল আসে। সে রুম থেকে বেরিয়ে যায় কথা বলার জন্য। তখন আমরা বুঝতে পারি সীতার পরিবারের সাথে তার সম্পর্ক মোটেও ভালো নয়। তার মা সীতাকে প্রয়োজন ছাড়া কখনোই স্মরণ করে না। সেই মুহূর্তে সীতা ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী পোশাক পরা একটি লোককে তার রুমের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে। সীতা তার উদ্দেশ্য জানতে চাইলে লোকটি তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। সীতা তার পিছু করলে তখন একটি সার্ভিসম্যান চলে আসে।
সে তাকে জিজ্ঞেস করে কোনো ঐতিহ্যবাহী পোশাক পরা লোককে দেখেছে কিনা। সার্ভিসম্যান তাকে জানায় এমন কাউকেই সে দেখেনি। সীতা বেশ অবাক হয়ে যায়, তাহলে সে কি ভুল দেখল? রাতে সীতা তার রুমে গোসল করছিল এবং তার পরিবারের কথা ভেবে কাঁদছিল। হঠাৎ দরজায় কেউ জোরে জোরে নক করতে থাকে। সীতা তাড়াতাড়ি দরজা খুলে দেখে সেখানে কেউ নেই। সে দরজা বন্ধ করে ফিরে আসতেই আবার দরজায় কেউ নক করে। এবার সে বিরক্ত হয়ে খুলে দেখে ওই লোকটি করিডর হয়ে বেরিয়ে যাচ্ছে। সীতা তাকে পিছু থেকে ডাকতে থাকে থামার জন্য, কিন্তু লোকটি একভাবে সামনের দিকে এগিয়েই যাচ্ছে। এক পর্যায়ে সীতা রিসিপশনে এসে তাকে হারিয়ে ফেলে। তখন সীতা আরেকজন সার্ভিসম্যানকে দেখে জিজ্ঞেস করে ঐতিহ্যবাহী পোশাক পরা কোনো লোককে দেখেছে কিনা। সার্ভিসম্যান জানায় এমন কাউকেই সে দেখেনি। তখন সীতা বাইরে বেরিয়ে যায় লোকটিকে খুঁজতে। সার্ভিসম্যান তাকে পিছু থেকে ডাক দেয় ওইদিকে না যাওয়ার জন্য। মনে হচ্ছে সে কিছু একটা বলতে চাইছে, তবু সীতা বেরিয়ে যায়। সেই মুহূর্তে সীতা ওই লোকটিকে ঘাটের দিকে যেতে দেখে। সে লোকটিকে ডাকতে ডাকতে তার পিছু নেয়। এক পর্যায়ে লোকটি একটি জায়গায় এসে থেমে যায় এবং হাতের ইশারায় সাগরের মাঝখানে কিছু দেখানোর চেষ্টা করে। সেই মুহূর্তে সীতা তার কাছে পৌঁছে যায় এবং লোকটি তার দিকে তাকানোর সাথে সাথে সে জ্ঞান হারিয়ে ফেলে। সীতার যখন জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় সে তার বিছানায় এবং নিচে ফিতরি কোরআন পড়ছে। ফিতরি যথেষ্ট ধার্মিক মানুষ। সীতার জ্ঞান ফিরলে ফিতরি তাকে জিজ্ঞেস করে, তুমি ঘাটে কি করছিলে? হোটেলের স্টাফরা তোমাকে অজ্ঞান অবস্থায় সেখান থেকে নিয়ে এসেছে। তখন সীতা ফিতরির কাছে সব খুলে বলে তার সাথে কি কি ঘটেছে। ফিতরি সব কিছু শোনার পর তাকে আবার রেস্ট করতে বলে এবং সে আবার কোরআন পড়তে শুরু করে। একটু পর সে লক্ষ্য করে সীতা তার সাথে সাথে কোরআন পড়ছে। সে একটু অবাক হয়ে যায়। তখন সে তার কিউরিসিটি নিয়ে সীতার কাছে গিয়ে দেখে সীতা আবার ঘুমাচ্ছে। এবার সে একটু ভয় পেয়ে যায়, তাই সে ভেকে জানানোর জন্য তার রুমে যায় এবং সীতার ব্যাপারে সব খুলে বলে। ভে ফিতরের কথা শুনে সীতার রুমে গিয়ে দেখে সীতা সেখানে নেই। তারা দুজন রুমে তন্ন তন্ন করে খুঁজে দেখে সেখানে কোথাও নেই সীতা। তাই তারা রেন্ডি ও ডিয়নের রুমে যায় এবং জানায় সীতাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারাও আর দেরি না করে তাদের সাথে খুঁজতে বেরিয়ে যায়। এক পর্যায়ে ফিতরের মনে পড়ে যায় সীতা তাকে ওই ঘাটের কথা বলেছিল যেখানে একজন ঐতিহ্যবাহী পোশাক পরা লোক তাকে নিয়ে গিয়েছিল। তাই ফিতরি সবাইকে সেই ঘাটের দিকে যেতে বলে। তারা ঘাটে এসে দেখে সীতা একটি নৌকা নিয়ে সাগরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সবাই তাকে ফিরে আসতে বললে সীতা মুচকি হাসি দিয়ে সামনের দিকে আগাতে থাকে। তখন নৌকার সামনে ওই লোকটি বসা ছিল যাকে সীতা ছাড়া কেউই দেখতে পাচ্ছে না। এভাবে এক পর্যায়ে সীতা অন্ধকারে মিলিয়ে যায়। এদিকে বাকি সবাই হোটেলে ফিরে আসে এবং সীতা কেন ওইদিকে চলে গেল তার কারণ খুঁজতে থাকে। তখন ডিয়ন ও রেন্ডির ঝামেলা বেঁধে যায়। সীতা চলে যাওয়ার ব্যাপারে ডিয়ন রেন্ডিকে দায়ী করে, কারণ সেই অকারণে সীতার সাথে ঝগড়া করত।
তখন ভে পরিস্থিতি ঠান্ডা করে দেয়। পরদিন সকালে ফিত্রি তাদের জাকার্তায় ফিরে যাওয়ার সকল ফ্লাইট ক্যান্সেল করে দেয়, কারণ সীতাকে না নিয়ে কখনোই জাকার্তায় যাওয়া যাবে না। তখন কনসার্টের অর্গানাইজার আনোয়ার সীতার নিখোঁজ হওয়ার কথা শুনে ছুটে আসে এবং তাদের জানায় এই বিচ থেকে নাকি প্রায় কেউ না কেউ নিখোঁজ হয়ে যায়। আনোয়ার তাদের ওই এলাকার মিধা নামের এক মেয়ের কাছে নিয়ে যায়, যার সাত বছর আগে তারই একমাত্র ছোট ভাই হেন্দ্রা এই ঘাট থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল। মিধা তাদের জানায় তার ছোট ভাই হেন্দ্রা নিখোঁজ হওয়ার আগে তাকে একটি লোকের কথা প্রায়ই বলতো, যিনি ঐতিহ্যবাহী পোশাক পরে থাকত। মিধার কথা অনুযায়ী সীতার সাথে হুবহু মিলে যায়। মিধা তাদের আরও জানায় সে একজন তান্ত্রিকের কাছে জানতে পেরেছে তার ভাইকে একটি মুসলিম জিন তাদের শহরে নিয়ে গিয়েছে, যে শহরটির নাম Saranjana. মিধা তাদের সেই তান্ত্রিকের কাছে নিয়ে যায় এবং অনুরোধ করে তাদের সাহায্য করতে। তখন তান্ত্রিক তাদের বলে ওই শহরে পৌঁছাতে হলে একটি পুরনো আমলের ঐতিহ্যবাহী অস্ত্র জোগাড় করতে হবে, যাকে ইন্দোনেশিয়ান ভাষায় মান্দাও বলা হয়। সেই মান্দাওটি একটি পোর্টাল তৈরি করতে পারে, যার মাধ্যমে ওই শহরে পৌঁছানো যাবে। মান্দাটি পাওয়ার পর দায়াক উপজাতির একটি পবিত্র গাছ আছে, যার বয়স একশো বছরেরও বেশি পুরনো। তো সেই গাছটি খুঁজে বের করতে হবে। তখন ওই গাছটির সামনেই Saranjana শহরের পোর্টাল খুলে যাবে। তবে মান্দাওটি একটি লোকের কাছে আছে, যিনি নাগারা নামক একটি স্থানে থাকে, কিন্তু সে হান্ড্রেড পারসেন্ট শিওর নয়। সবাই সিদ্ধান্ত নয় যে করেই হোক তারা ওই লোকটিকে খুঁজে বের করবেই। তান্ত্রিকটি তাদের আরও বলে, ওই শহরের যারা একবার ঢোকে তারা আর কখনো ফিরে আসতে চায় না। তাই আপনাদের বন্ধুকে ফিরে পেতে চাইলে অবশ্যই তাকে নিজ ইচ্ছায় ফিরে আসতে হবে। সব কথা শোনার পর ফিত্রি ওই গাছের এবং মান্দাওয়ের ছবি নিয়ে নেয়। তারপর সবাই প্রস্তুত হয় রওনা হওয়ার জন্য। রেনে গুগল ম্যাপ দেখে জানতে পারে তাদের সাত ঘন্টা ট্র্যাভেল করতে হবে নাগারা পৌঁছাতে। তখন মিধা তাদের রিকোয়েস্ট করে তাদের সাথে নেওয়ার জন্য। সবাই রাজি হয় এবং তারা যাত্রা শুরু করে। তারা দীর্ঘ সাত ঘন্টা ট্র্যাভেল করে ওই লোকটির বাড়ি পৌঁছে যায় এবং সেখানে গিয়ে জানতে পারে ওই লোকটি গত তিন দিন আগেই মারা গিয়েছে। সবাই লোকটির কাছে অনুরোধ করে মান্দাওটি দেওয়ার জন্য, কিন্তু মহিলাটি কিছুতেই রাজি হয় না, তাই সবাই আপসেট হয়ে ফিরে যাচ্ছিল। তখন ওই মহিলাটির মেয়ে তাদের জানায় এখান থেকে একটু দূরেই উথু আমপং নামের একটি কবরস্থান আছে, সেখানেই তার পিতার কফিনের মধ্যে মান্দাওটি দিয়ে দেওয়া হয়েছে, তাই যত দ্রুত সম্ভব সেখান থেকে মান্দাওটি উদ্ধার করে নিতে। তারা আর এক মুহূর্ত দেরি না করে রওনা হয় সেই পথে। চলতে চলতে সন্ধ্যা নেমে আসে, চারিদিকে অন্ধকার হয়ে যায়। তারা যখন একদম কবরস্থানের কাছাকাছি চলে আসে তখনই তাদের নৌকার ইঞ্জিন বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তে সবাই ভয়ানক এক কান্নার আওয়াজ শুনতে পায়। তবু তারা ধীরে ধীরে সামনের দিকে আগাতে থাকে। সেই মুহূর্তে তাদের সামনে একটি মাথা কাটা ভূত দেখতে পায়, যাকে ইন্দোনেশিয়ান ভাষায় কুয়াং বা হান্তু পেনাঙ্গাল বলা হয়। কিছুদিন আগেই একটি ভয়ানক কুয়াংয়ের গল্প এক্সপ্লেন করা হয়েছে, লিঙ্ক ডেসক্রিপশনে ও আই বাটনে দেওয়া থাকবে। যদি দেখতে চান তাহলে I button O description check করুন। তো তারা ভয়ে ভয়ে কোনো রকমে ওই ভূতকে পাশ কাটিয়ে কবরস্থানে পৌঁছে যায়। ডিওন, আনোয়ার ও রেন্ডি একটি নতুন কবর পেয়ে খুঁড়তে শুরু করে। একটু পরেই কফিন দেখতে পায়। ডিওন কফিনটি খোলার সাথে সাথে একটি অজগর সাপ দেখতে পায় লাশের উপর শুয়ে আছে। আনোয়ার ও রেন্ডি ভয় পিছিয়ে পড়ে যায়। তখন ডিওন সাহস করে সাপটি তুলে ফেলে দেয়। আর সেই সুযোগে ফিত্রি মান্দাওটি নেওয়ার সময় লাশটি হঠাৎ কথা বলতে শুরু করে। সে বলে, মান্দাওটি রেখে যা, নইলে সবাই ধ্বংস হয়ে যাবি। ফিত্রি কথা না বাড়িয়ে সবাইকে নিয়ে নৌকায় উঠে পড়ে, কিন্তু নৌকা কোনোভাবে সামনের দিকে আগাচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে লাশটি কবর থেকে জেগে ওঠে এবং তার সাথে সাথে আরও লাশ কবর থেকে উঠে পড়ে। এদিকে সবাই দেখতে পায় অসংখ্য কফিন তাদের দিকে ভেসে ভেসে আসছে। সেখানে সব বীভৎস লাশ। সবাই ভয়ে প্রচণ্ড কাঁপতে থাকে। তখন নদীর ঝোপ থেকে আরও লাশ জেগে ওঠে, ভেয়ে ভয়ে কান্নাকাটি শুরু করে দেয়। সেই মুহূর্তে লাশগুলো তাদের নৌকার দিকে এগিয়ে আসে। রেন্ডি ভয় সামলাতে না পেরে এক চিৎকার দিয়ে নদীতে পড়ে যায়। সবাই তাকে তাড়াতাড়ি কোনো রকমে নৌকায় তুলে নেয়। তখনও মাঝি ইঞ্জিন স্টার্ট দেওয়ার চেষ্টা করছিল। এক পর্যায়ে সৌভাগ্যক্রমে স্টার্ট হয়ে যায়। তারা আর দেরি না করে দ্রুত সামনের দিকে আগাতে থাকে। তখন সেই লাশগুলো তাদের পিছু করতে থাকে। এভাবে চলতে চলতে ভোর হয়ে যায় এবং লাশগুলো আবার গায়েব হয়ে যায়। তারপর তারা বারাবাই কোটা নামক এক পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়, সেই দায়াক সম্প্রদায়ের পবিত্র গাছের খোঁজে। সেখানে পৌঁছে ফিত্রি সবাইকে বলে তাদের হাতে আর মাত্র তিন দিন সময় আছে, এর মধ্যেই ওই গাছটি খুঁজে বের করতে হবে। এখানে একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, আসলে জিনদের দেশের একদিন সমান পৃথিবীর সময় সাত দিন। তাই সীতাকে এই সাত দিনের মধ্যেই ফিরিয়ে আনতে হবে, তা না হলে ওই পোর্টাল আর খুলবে না। সবাই হাঁটতে হাঁটতে প্রায় বিকেল গড়িয়ে যায়।
তখন মিধা জঙ্গলের মধ্যে একটি বাচ্চাকে দৌড়ে যেতে দেখে। সে তার হ্যালুসিনেট ভেবে আবার তাদের সাথে হাঁটতে থাকে। এভাবে চলতে চলতে রাত নেমে এলে একটি জায়গায় ক্যাম্প করে বিশ্রাম নেওয়ার জন্য। রাত গভীর হলে হঠাৎ ডিওনের ঘুম ভেঙে যায়। সে শুনতে পায় খুব কাছেই কেউ ঢোল বাজাচ্ছে। সে রেন্ডি ও আনোয়ারকে ডাকে তার সাথে যাওয়ার জন্য, কিন্তু বিভোরভাবে তারা ঘুমোচ্ছে। তাই সে একাই টর্চ নিয়ে ওই দিকে এগিয়ে যায়। তখন সে আড়াল থেকে দেখতে পায় তিনজন মেয়ে ওই ঐতিহ্যবাহী পোশাক পরে নাচছে। সে ভীষণ অবাক হয়ে যায়, এত রাতে এত গভীর জঙ্গলে তারা আসলো কিভাবে? তাছাড়া আশেপাশে কোনো বসতিও নেই। সে আর কিছু না ভেবে আবার ফিরে যেতে লাগে ক্যাম্পের দিকে। তখনই সে লক্ষ্য করে ওই তিনজন ঠিক তার পেছনেই নাচছে। সেই মুহূর্তে ডিউন মন্ত্রমুগ্ধের মতো হয়ে তাদের সাথে একইভাবে নাচতে থাকে। এদিকে মিধারও ঘুম ভেঙে যায়। সে তখন চুপি চুপি ফিত্রির কাছ থেকে মান্দাওটি চুরি করে পালায়। তখন ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ওই তান্ত্রিক তাকে বলেছিল সে যদি মান্দাওটি চুরি করে তাকে এনে দিতে পারে তাহলে সে তাকে তার হারানো ভাইকে ফিরিয়ে দিতে পারবে। তাই সে লোভে পড়ে লুকিয়ে মান্দাওটি চুরি করে নেয়। পথে যাওয়ার সময় হঠাৎ মিধা একটি বাচ্চার শব্দ শুনতে পায়। সে ঘাসের আড়াল থেকে দেখতে পায় একটি ফুটফুটে মিষ্টি বাচ্চা বসে আছে। এটা দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়। তাই সে সেখান থেকে আবার চলে যাওয়ার চেষ্টা করে। তখনই পেছন থেকে বাচ্চাটি তাকে মা বলে ডাক দেয়। সেই মুহূর্তে সেও মন্ত্রমুগ্ধের মতো বাচ্চাটির কাছে যায় কোলে নেওয়ার জন্য। এদিকে রেন্ডিরও ঘুম ভেঙে যায়। সে তখন দেখতে পায় তার পাশে ডিউন নেই। সে ঘড়ি চেক করে দেখে রাত দুইটা আঠাশ মিনিট। সে চিন্তায় পড়ে যায়। সে আনোয়ারকে ডেকে তোলে এবং ফিত্রি ও ভেকেও ডেকে তোলে। তখন ফিত্রি দেখে তার কাছে মান্দাওটি নেই এবং মিধাও গায়েব। তারা আর দেরি না করে ডিউন ও মিধাকে খুঁজতে বেরিয়ে পড়ে। ঠিক তখনই মিধার চিৎকারের আওয়াজ শুনতে পায় সবাই। তাড়াতাড়ি সেদিকে গিয়ে দেখে বামন সাইজের একটা কিছু মিধাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তার চোখগুলো একদম সাদা। সবাই সেখানে যাওয়া মাত্রই সেই জিনিসটি সেখান থেকে পালিয়ে যায়। তারপর মিধার কাছে যেতেই অদৃশ্য কিছু মিধার লাশটিকে টেনে নিয়ে যায়। সবাই ভয় পেয়ে যায়। তখন ফিত্রি সেখানে মান্দাটি পড়ে থাকতে দেখে হাতে তুলে নেয়। তারপর তারা আর দেরি না করে ডিওনকে খুঁজতে বেরিয়ে পড়ে। তারা ডিওনকে খুঁজতে খুঁজতে সকাল হয়ে যায়, তবু ডিওনের সন্ধান মিলে না। দিন গড়িয়ে আবার রাত নেমে আসে। তারা আবার একটি জায়গায় ক্যাম্প করে। তখন ফিত্রি নামাজ আদায় করছিল এবং বাকিরা সবাই আলোচনা করছিল। এক পর্যায়ে ফিত্রের নামাজ শেষ হওয়ার সাথে সাথে বেহুশ হয়ে যায়। বাকিরা তাড়াতাড়ি ফিত্রিকে ধরে। তখন ফিত্রি একটি ভীষণ দেখতে পায়। সেখানে ফিত্রিকে ডিমনিক ভয়েসে কেউ বলছে, এখান থেকে ফিরে যাও, সারাঞ্জানার দিকে যেও না। সেই মুহূর্তে ফিত্রি তার চতুর্পাশে অসংখ্য কাফন পরা লাশ পড়ে থাকতে দেখে। সে ভয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করলে কাদার নিচ থেকে কেউ টেনে ধরে। সে প্রচণ্ড জোরে ছোটাছুটি করতে লাগলে এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলে। তখনই সে ভীষণ থেকে বেরিয়ে আসে। সবাই তাকে সান্ত্বনা দেয়, ভয়ের কিছুই নেই এখানে। তবে ফিত্রির শরীরে জ্বর চলে এসেছে। তখন আনোয়ার বলে তাদের অলরেডি দেরি হয়ে গেছে, কেননা আজ রাত পার হলেই ছয় দিন পার হয়ে যাবে। পরদিন সকালে সবাই আবার রওনা হয়। এক পর্যায়ে আনোয়ার লক্ষ্য করে তারা ঘুরে ফিরে আবার একই জায়গায় ফিরে আসছে। এদিকে ফিত্রির শরীরের অবস্থাও ভালো না, তাই তারা সেখানে অপেক্ষা করতে থাকে। রাত গভীর হলে তারা ঢোলের আওয়াজ শুনতে পায়। তখন আনোয়ার বলে তারা ওই গাছের কাছাকাছি প্রায় চলে এসেছে, কারণ দায়াক সম্প্রদায়রাই এই ঢোলের তালে তালে গাছের সামনে নাচত। আনোয়ার সবাইকে সেদিকে নিয়ে যায়। তখন তারা দেখতে পায় সেই ঐতিহ্যবাহী পোশাক পরা লোকগুলোর সাথে ডিওন নাচছে। রেন্ডি ও ভে তাড়াতাড়ি সেখানে যায় ডিওনকে থামানোর জন্য। আনোয়ার তাদের বাধা দেওয়ার চেষ্টা করলে রেন্ডি ও ভে তা উপেক্ষা করে সেখানে চলে যায়। তখন তারাও মন্ত্রমুগ্ধ হয়ে নাচতে শুরু করে। আনোয়ার ফিত্রিকে বলে যতক্ষণ না পর্যন্ত তাদের মৃত্যু হবে ততক্ষণ পর্যন্ত তারা এভাবেই নাচতে থাকবে। কিন্তু ফিত্রি কিছুতেই তার বন্ধুদের এভাবে মরতে দেবে না, তাই সে তাদের থামানোর চেষ্টা করে। যখন কোনো কাজ হচ্ছিল না তখন সে মান্দাওটি খাপ থেকে বের করে। সেই মুহূর্তে সবাই ভ্যানিশ হয়ে যায়। তখন বাকি সবার হুঁশ ফিরলে দেখে ডিওন আর বেঁচে নেই, কারণ সে গতকাল থেকে একভাবে নেচে যাচ্ছিল। ভে প্রচণ্ড ভেঙে পড়ে, কারণ সে ডিওনকে ভালোবাসত। কিন্তু এই মুহূর্তে সময় নষ্ট করার সময় নয়, আজকের রাতটা পার হলেই সাত দিন হয়ে যাবে, তাই যে করেই হোক ওই গাছটি খুঁজে বের করতেই হবে। তখনই আনোয়ার ওই গাছটি দেখতে পায়, তাই সে বাকি সবাইকে জোর করে ওই গাছের দিকে নিয়ে যায়। তাড়াতাড়ি যাওয়ার সময় ফিত্রের হাত থেকে মান্দাওটি পড়ে যায় এবং খাপ থেকে খুলে যায়। আনোয়ার মান্দাওটি হাতে নিতেই অনেকগুলো কাফন পরা লাশ তাকে ঘিরে ধরে। আনোয়ার তখন বাঁচার জন্য এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে। সেই মুহূর্তে আনোয়ার একটি ভাঙা খাড়া ডালের উপর পড়ে যায়। তখনই ডালটি তার গলার মধ্যে ঢুকে যাওয়াতে সে সেখানেই মারা যায়। এই অবস্থা বাকি সবার অবস্থা আরও খারাপ হয়ে যায়। তখন ফিত্রি সাহস করে মান্দাওটি ওইখান থেকে তুলে নিয়ে আসে এবং বাকি দুজনকে ওই গাছটির সামনে নিয়ে গিয়ে দাঁড়ায়। তারপর মান্দাওটি খাপের ভেতর ঢোকাতেই সবগুলো লাশ গায়েব হয়ে যায়। তারা আর দেরি না করে গাছের মধ্যে পোর্টাল দেখতে পেয়ে ঢুকে পড়ে এবং দৌড়াতে দৌড়াতে সেই জিনদের দেশে প্রবেশ করে। তখন তারা একদম আশ্চর্য হয়ে যায়। তারা দেখতে পায় একটি আধুনিক শহর, যেটা দেখতে আমাদের পৃথিবীর শহরের থেকে অনেক বেশি উন্নত। তারা সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তখন তারা সেখানেও তাদের মতো মানুষ দেখতে পায়।
যাদের এই শহরে জিনেরা নিয়ে এসেছে। আর এরা সেই মানুষগুলো যারা মানসিকভাবে বেকারগ্রস্ত ছিল। তারা সামনের দিকে আগানোর সময় দুজন লোকের মুখে জানতে পারে গতকাল যাকে নিয়ে আসা হয়েছে আজকে তাকে এই শহরের রাজা বিয়ে করবে, অর্থাৎ সেই লোকটি যিনি সীতাকে এই শহরে নিয়ে এসেছে। সেই মুহূর্তে এই শহরের কন্ট্রোল রুম থেকে তাদের সবাইকে দেখে ফেলে এবং কিছু লোকদের দায়িত্ব দেয় তাদের ধরে আনতে। তখন তারা সেই লোকদের হাত থেকে পালিয়ে আরও সামনের দিকে এগিয়ে যায়। তখন একটি লোক ও একটি ছেলে তাদের গাড়িতে উঠে আসতে বলে। তাদের হাতে কোনো অপশন না থাকায় ছেলেটির গাড়িতে উঠে পড়ে। তারপর যাত্রাপথে ছেলেটি পরিচয় দেয় তার নাম হেন্দ্রা এবং যে গাড়ি চালাচ্ছে সেটা তার দাদু, তবে তিনি কথা বলতে পারে না। তখন ফিত্রি ও রেন্ডি বুঝতে পারে ছেলেটি মিধার ছোট ভাই। রেন্ডি তার বোনের মৃত্যুর কথা জানাতে গেলে ফিত্রি তাকে থামিয়ে দেয়, কারণ সে সহ্য করতে পারবে না। তখন ফিত্রি ছেলেটিকে জানায় তারা তার বোনের বন্ধু, তারা এখানে এসেছে তাদের এক বন্ধুর খোঁজে। ফিত্রি ছেলেটির কাছে সাহায্য চায় তার বন্ধুকে কোথায় গেলে পাওয়া যাবে। তখন বোবা লোকটি বুঝে যায় তারা সীতার খোঁজেই এসেছে, কারণ সীতার শরীরে রাজকীয় রক্ত, আজকেই তার রাজার সাথে বিয়ে। লোকটি তাদের সাহায্য করতে রাজি হয় না। তখন ছেলেটি তাকে অনুরোধ করাতে লোকটি রাজি হয়ে যায়। তারপর তাদের ওই শহরে নিয়ে যায় যেটা অসম্ভব রকমের সুন্দর, আর এই শহরটি সমুদ্রের মাঝখানে অবস্থিত। লোকটি তাদের শহরের মাঝখানে একটি জায়গায় ছেড়ে দেয় এবং তাদের সাবধানে সেখানে যেতে বলে। তারা খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সীতাকে দেখতে পায় এবং তাকে রাজকীয়ভাবে সাজানো হয়েছে। তারা সীতার কাছে গিয়ে বলে তাদের সাথে ফিরে আসতে, কিন্তু সীতা কিছুতেই যেতে চায় না। এই শহর তার কাছে ভালো লেগে গেছে, এমনকি এই শহরের রাজা তাকে খুবই ভালোবাসে। ফিত্রি তাকে বোঝানোর চেষ্টা করে এটা তাদের পৃথিবী নয়, কিন্তু সীতা কিছুতেই যেতে রাজি হয় না। তখন রেন্ডি বলে তাকে সবাই ভালোবাসে, তাকে খুঁজতে সবাই এসেছিল, কিন্তু এক এক করে মিধা, ডিওন ও আনোয়ার সবাই মারা গিয়েছে। তার কথা শুনে সীতা কাঁদতে থাকে, কিন্তু সে আসতে চায় না। তখন তারা সবাই হতাশ হয়ে ফিরে আসে ওই লোকটির গাড়ির কাছে। তারপর রওনা হওয়ার সময় দেখে সীতা চলে এসেছে। সবাই ভীষণ খুশি হয়। তখন ওই লোকটি ও ছেলেটি মিলে তাদের ফিরে যাওয়ার জন্য একটি পোর্টালের কাছে নিয়ে যায়। তারপর সবাই তাদের কাছ থেকে বিদায় নেয়। যাওয়ার সময় রেন্ডি ছেলেটির কানে কানে বলে যায় তার বোন আর বেঁচে নেই। ছেলেটি তার দাদুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। এরপর সবাই পোর্টালে ঢোকার সাথে সাথে সমুদ্রের মধ্যে আবিষ্কার করে। তারা তাড়াতাড়ি উপরে উঠে দেখে তারা পৃথিবীতে চলে এসেছে এবং ওই শহর তাদের সামনে থেকে ভ্যানিশ হয়ে যায়। আর এখানেই গল্পটি শেষ হয়ে যায়। তো আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।